বোমা বিস্ফোরণে আহত দুই শিশু। লালগোলা থানার নসিপুর দিয়ার এলাকায় পরিত্যক্ত বাড়িতে রাখা ছিল বোমা। সেখানে খেলতে গিয়ে বোমা বিস্ফোরণে গুরুতর আহত দুই শিশু। তাদের নাম অর্ক মণ্ডল, ষষ্ঠ শ্রেণীর ছাত্র, ও দিয়া মণ্ডল, তৃতীয় শ্রেণীর ছাত্রী। ঘটনা ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। সাথে সাথে খবর দেওয়া হয় লালগোলা থানার পুলিশকে। পুলিশ ওই ছাত্রছাত্রীকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে আসে চিকিৎসার জন্য। যদিও জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করে। কী কারণে রাখা ছিল বোমা, তদন্ত শুরু করেছে লালগোলা থানা পুলিশ। এদিকে শিশু দুটির শরীরের অবনতি হওয়ায় তাদের রেফার করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে।
আপনার বাচ্চাগুলো খেলতে গিয়েছিল ভাঙা বাড়ি, পুরোনো বাড়িতে খেলতে গিয়ে আপনার বমে ওরা ভাবতে পারেনি, বোম বাস্ট হয়ে দুজনের এখন।
আচ্ছা আচ্ছা, বমগুলো কি রাখা ছিল মানে পরিত্যক্ত বাড়িতে?
হ্যাঁ, বমগুলো হ্যাঁ রাখা ছিল, কেউ রেখেছে ভাঙা বাড়িতে লুকিয়ে।
আচ্ছা
আস্তে আস্তে দাদা দাদা।
নসিপুর, সদর নসিপুর, লালগোলা থানা।
আচ্ছা, লালগোলা থানার নসিপুরে।
কি কি নাম, কি কি বাচ্চা দুটোর?
নাম হচ্ছে একটা রিয়া মণ্ডল, একটা অর্ক মণ্ডল।
তা।
কোন ক্লাসে পড়ে, কোন ক্লাসে?
আপনার একটা পড়ছে মনে হয় আর একটা সিক্সে।
গ্রামে কি গ্রামে কি কোনো অশান্তি কিছু চলছিল গ্রামে?
হ্যাঁ, খেলতে গিয়ে সেটা অত ওটা বলতে পারছি না।
হয়েছে, কোন হয়েছে?